আসসালামু আলাইকুম। আজকেও আবার আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারাও ভালো আছেন এবং আপনাদের শখের পাখিগুলোও ভালো আছে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে শীতকালে পাখির বাচ্চা মারা যাবার কারণ এবং করণীয় কি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। শীতকালে বেশিরভাগই দেখা যায় ডিম থেকে বাচ্চা ফোটার দুই থেকে তিন দিন পর সেই বাচ্চা মারা যায়, কিন্তু গরমকালের চেয়ে শীতকালে বেশিরভাগ পাখির বাচ্চা মারা যায়। তাই শীতকালে পাখির বাচ্চা হলে গরমকালের থেকে একটু বেশি যত্ন নিতে হয়। শীতকালে বাজিগার পাখির বাচ্চা মারা যাওয়ার মূল কারণ হলো সঠিকভাবে মা পাখিটি তার বাচ্চাকে তা না দিলে। শীতকালে মা পাখিটি তার বাচ্চাকে দুইটি কারণে তা দেয় না। এক নাম্বার হলো বাজরিগার পাখির প্রথম বাচ্চা হলে সেই বাচ্চাকে মা পাখিটি তা দিতে চায় না, বরং বাসার বাইরে বসে থাকে। এর কারণ মা পাখিটি বুঝতে পারে না যে তার বাচ্চাকে তা দিতে হবে। এই সমস্যাটি পরবর্তীতে আর থাকে না, ঠিক হয়ে যায়। এখন প্রশ্ন হলো, মা পাখিটি যদি তার বাচ্চাকে তা না দেয় তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো বাচ্চাগুলো ওদের সেম বয়সী বাচ্চাদের সাথে রাখতে হবে। আর যদি আপনাদের কাছে এমন ব্যবস্থা না থাকে তাহলে বাচ্চাগুলোকে গরম স্থানে রেখে হ্যান্ড ফিডিং করাতে হবে, তাহলে আপনি বাচ্চাগুলোকে বাঁচাতে পারবেন। দুই নম্বরে হলো পাখির বাসার পরিবেশের কারণেও অনেক সময় পাখির বাচ্চা মারা যায়। আপনার পাখির বাসায় যদি সবসময় ঠান্ডা বাতাস কিংবা কুয়াশা ঢোকে তাহলে আপনার পাখির বাসা ঠান্ডা হয়ে পাখির বাচ্চা মারা যেতে পারে। শীতকালে আপনার পাখির ঘর এমন স্থানে রাখতে হবে যেখানে কোনো ঠান্ডা বাতাস কিংবা কুয়াশা না ঢুকতে পারে। শীতকালে গরম খাবারের অভাবে অনেক সময় পাখির বাচ্চা মারা যায়, তাই শীতকালে পাখির খাবারের অভাব রাখা যাবে না। শীতকালে পাখিকে তেল জাতীয় খাবার বেশি খেতে দিতে হবে। আর তেল জাতীয় বীজ হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, সরিষা ইত্যাদি পাখিকে খাওয়ালে পাখির বাচ্চা সুস্থ ও সবল থাকবে। শীতকালে পাখির বাচ্চা হলে সেই বাচ্চাকে সফট ফুড কিংবা শাকসবজি খেতে দেওয়া এটা হচ্ছে এক বোকামি, কারণ বাচ্চার হজম শক্তি খুবই কম। তাই শীতকালে পাখির বাচ্চা সফট ফুড কিংবা শাকসবজি হজম করতে পারে না, বরং ঠান্ডা লেগে পাখির বাচ্চা মারাও যেতে পারে। তাই পাখির বাচ্চা হলে আট থেকে দশ দিন পর পাখিকে শাকসবজি খেতে দিতে হবে। সেই সময় পাখির বাচ্চা শাকসবজি হজম করতে পারবে। শীতকালে পাখির বাচ্চা মারা যাবার অন্যতম কারণ হলো সঠিকভাবে হাঁড়ি পরিষ্কার করতে না পারলে।
গরমকালে পাখির বাচ্চা হলে সাত থেকে আট দিন পর পাখির হাঁড়ি পরিষ্কার করে দেই, কিন্তু শীতকালে এই নিয়মে পাখির হাঁড়ি পরিষ্কার করা যাবে না। শীতকালে হাঁড়ি পরিষ্কার করার সঠিক সময় হলো পাখির বাচ্চার সবগুলো চোখ ফোটার পর পাখির হাঁড়ি পরিষ্কার করে দেওয়া, কারণ শীতকালে মাটির হাঁড়ি ঠান্ডা হয়ে থাকে। তাই বাচ্চা হবার পর যদি আপনি পাখির হাঁড়ি পরিষ্কার করে দেন তাহলে আপনার পাখি ঠান্ডা লেগে মারা যাবে ও ডিম নষ্ট হয়ে যাবে। পাখির পাত্র পরিষ্কার করার সময় আপনাকে সতর্ক হতে হবে। পাখির পাত্রটি সম্পূর্ণ পরিষ্কার করা যাবে না। পাখির পাত্রর বড় বড় মলগুলো ফেলে দিতে হবে। তারপর পাখির বাচ্চাগুলো জায়গা মতন রেখে দিতে হবে। শীতকালে বাজিগার পাখি মারা যাবার মূল কারণ হলো বাজিগার পাখির পাতলা পায়খানা। বাচ্চার চোখে মুখে পায়খানা লেগে মারা যায়। এই লক্ষণটি তখনই দেখা যায় যখন বাজিগার পাখির পাতলা পায়খানা হয়। শীতকালে বাজিগার পাখির পাতলা পায়খানা বেশি দেখা যায়। এর মূল কারণ হলো বাজরিগার পাখিকে অপরিষ্কার খাবার খেতে দিলে কিংবা শাকসবজি খেতে দিলে এবং ঠান্ডা পানি খেতে দিলে, এসব কারণে বাজিগার পাখির পাতলা পায়খানা হয়ে থাকে। শীতকালে আপনার পাখির যদি পাতলা পায়খানা হয় তাহলে আপনাকে দুটি হাঁড়ি ব্যবহার করতে হবে। একদিন পর পর আপনার পাখির হাঁড়ি পরিবর্তন করে দিতে হবে। অর্থাৎ আপনি যে পাত্রে পাখির বাচ্চা রাখবেন সেই পাত্রটি মল দিয়ে ভরে ফেললে অন্য পাত্রটি আবার ব্যবহার করবেন। শীতকালে আপনি যদি আপনার পাখিকে এভাবে যত্ন করেন তাহলে শীতকালে আপনার সবগুলো পাখির বাচ্চা আপনি বাঁচাতে পারবেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই পাখির জন্য দোয়া ও ভালোবাসা রইল।